আশুতিতে গ্যাস সিলিন্ডারের পাইপ লিক করে আংশিক অগ্নিদগ্ধ অঙ্গনওয়াড়ি কর্মী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি ১ নম্বর পঞ্চায়েতের আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা কেন্দ্রের এক রাঁধুনি উষা নস্কর নামে এক অঙ্গনওয়াড়ি কর্মী আহত হয়। যদিও সেই সময় কেউ ছিলেন না। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছলেও আশুতি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান পার্থ কয়েলের জানান, স্থানীয় মানুষজনের সাহায্যে দ্রুত আগুন নেভানো হয়েছে। ওই একই রান্নাঘরে সকালে অঙ্গনওয়াড়ি রান্না হয় এবং দুপুরে মিড ডে মিলের রান্নাও করা হতো। ওই মুহূর্তে রান্নাঘরে থাকা আরও ৪টি ভরা সিলিন্ডার স্থানীয়রাই পার্শ্ববর্তী পুকুরে ফেলে দেয়। উষা নস্কর নামে ওই অঙ্গনওয়াড়ি কর্মীকে আপাতত প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। জানা গিয়েছে, আগুন নেভাতে গিয়ে তার দুটি হাতই বেশ খানিকটা ঝলসে গিয়েছে। Bureau report, HR news 24।
এটা হচ্ছে আশুতি মোল্লাপাড়া শিশু শিক্ষা নিকেতন স্কুল, একটা অঙ্গনওয়াড়ির স্কুল এটা। এখানে একজন রান্নি কর্মী এসেছিলেন 8:10 নাগাদ। গ্যাস ধরাবার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। ভয়াবহ দুর্ঘটনার মধ্যে আগুনের পরিস্থিতি এবং তিনি চেঁচাতে চেঁচাতে বাইরে বেরিয়ে আসেন। পরিস্থিতি সামাল দিতে আমাদের পাড়া প্রতিবেশী সবাই ছুটে আসে, এসে তানাকে বার করে। বার করার পরে তার সুব্যবস্থা নেওয়া হয় এবং যারা এখানে কর্মী, সহকর্মী, পরিপাটি পরিকাঠামোর জন্য আছে, টিচাররা আছে, তাদের এবং আসেনি উনি। যত কিছু করেছেন আমাদের পাড়া প্রতিবেশী বাসিন্দারাই সবাই, তারা কিন্তু এসছে। সেই পেশেন্টের যে ইনজোর হয়েছে তাকে আমরা মেডিসিনের থেকে নিয়ে গিয়ে তার বাড়ি পৌঁছে দেওয়ার পর 11 মিনিট আগে তারা এসে উপস্থিত হয়েছে। ভয়াবহ আগুন, বাচ্চারা সবাই মিলে দরজা ভেঙে, আপনি নিশ্চয়ই দেখেছেন, পুড়ে সবকিছু নষ্ট হয়ে গেছে, সবকিছু নষ্ট হয়ে গেছে।
স্কুল চলছিল?
স্কুল চলছিল না, যেহেতু এখানে খিচুড়ি দেওয়া হয়, স্কুল হয় না, এটা স্কুল হয় না, শুধু খিচুড়ি যাচ্ছে, হয়ে যাচ্ছে তাদের।
আচ্ছা।
এখানে টিচাররা আছে 12টা 10টা, কোনো ঠিক ঠিকানা নেই। বাচ্চারা এসে শোরগোল করুক, আর খিচুড়ি খাক, ভাত খাক, চলে যাবে।
এখন কি পরিস্থিতি নিয়ন্ত্রণে?
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণ কি, ফায়ার করেই যাচ্ছি, ফায়ার ব্রিগেড বা নির্দিষ্ট বলুন, নির্দিষ্ট বলুন, ততক্ষণে আমাদের গ্রামবাসী বৃন্দরা সবাই আগুন লিভিয়ে নিয়ন্ত্রণে আনে। পাড়া প্রতিবেশীর আজকে কি পরিস্থিতি হতো সেটাই আপনি দেখে নিন স্কুলের মধ্যে ঢুকে গিয়ে।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম আশুতি মোল্লাপাড়া।
আপনার নাম?
আমার নাম নাসিমা বিবি।
শুধু ওয়ানে একটি তোমার অঙ্গনওয়াড়ি স্কুলেতে সকালে আগুন লাগে এবং একজন আহতের খবর, কি বলবেন?
হ্যাঁ, আমি যখন তখন সেই 8:30 বাজে আমি লোকাল মারফত খবর পেলাম দক্ষিণ আশুতি এসএসসি, এখানে দুটো আইসিডিএস সেন্টার চলে। একটা সেন্টারে আগে উষা নস্কর বলে একজন রাঁধুনি, উনি হেল্পার, উনি রান্না করতে গিয়ে গ্যাস থেকে সিলিন্ডারে আগুন লেগে যায় এবং সঙ্গে সঙ্গে উনি চেঁচামেচি করে বেরিয়ে আসে এবং উনি হালকা ইনজোর্ড হয়েছে। তবে লোকাল লোক এবং আমাদের লোকগুলো সঙ্গে সঙ্গে খবর দেওয়ার পর এবং আমিও সঙ্গে সঙ্গে আসি, আমার সদস্য সঙ্গে সঙ্গে এসে থানা ফায়ার ব্রিগেডে খবর দিয়েছি। আগুনটা অনেক রেহাই হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ দেবো লোকাল ছেলেদের বা লোকাল বড় বড়, ওরা প্রচুর হেল্প করেছে, নাহলে বড় দুর্ঘটনা ঘটে যেত।
ফায়ার ব্রিগেড এসেছিলো, ইনকোয়ারি করে গেছে, সমস্ত কিছু দেখে গেছে।
কজন ইনজুর্ড হয়েছে?
ইনজুরি বলতে উষা নস্কর বলে একজন যিনি হেল্পার রান্না করে, উনি একটু হালকা ইনজুর হয়েছে, খুব বেশি হয়নি।
স্কুল চলছিল?
না, স্কুল স্টার্ট, আইসিডিএস তো সব খোলাই আছে।
আচ্ছা।
উনি সবাই রান্না করতে এসেছে তখনই।
সেই সময় কি শিশুরা এসেছিলেন?
না, কোনো শিশুরা আসেনি। শিশুদের টাইম আসার টাইম তখন হয়নি।
তাহলে আজকে কি স্কুল বন্ধ?
না, আজকে স্কুল বন্ধ রাখার চেষ্টা করছি। আবার আগামীকাল বা সোমবার থেকে আমরা চেষ্টা করবো পুনরায় করতে। ইলেকট্রিশিয়ান এসছে, আমরা সমস্ত কিছু পৌরসভা এসে সমস্ত কিছু করেছি।
মানে মেরামতির কাজ শুরু হয়েছে?
একদম মেরামতির কাজ শুরু।
এই স্কুলটার নাম?
স্কুল নাম হলো দক্ষিণ আশুতি এসএসকে শিশু শিক্ষা কেন্দ্র। এখানে দুটো আইসিডিএস চলে, তার মধ্যে একটা আইসিডিএসই।
মানে শিশুদেরটাই হয়েছে?
শিশুদের।
আপনার নাম?
আমার নাম পার্থ পাল, আশুতি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।